ভিডিওটা বাতিল হয়ে যাবে।
এই হচ্ছে আমাদের হোটেল।
হ্যাঁ হ্যাঁ
চল চল, ডবল বেডের রুম নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, মিরর আছে সুন্দর।
ভালো হোটেলটা বেশ।
ও এখানে টিভি আছে।
হুম,
আর যদি সিঙ্গেল বেড হয়, সিঙ্গেল বেড ছয়টা। আমি কি
এটা হচ্ছে আমাদের রুম আর ওটা হচ্ছে মা বাবার।
আচ্ছা, বাথরুমটা পরিষ্কারই আছে।
হুম, ফল সিলিং আমাদের ওই দীঘার রুমটার মতো।
আচ্ছা, এখানে একটা ইয়ে আছে
টিভি।
ସବୁ ରୁମରେ ଟିଭି ଅଛି।
তো আমাদের রুমটা কীরকম লাগলো? তো ওটা মা বাবাদের দিয়ে দিয়ে এটা আমরা থাকবো।
হ্যাঁ, একসাথেই থাক। হুম, চ চ চ।
এখানে হচ্ছে আমাদের মা বাবার রুম আর এখানে হচ্ছে আমাদের। হোটেলের নাম হচ্ছে হোটেল বিশাল, তোমরা চাইলে আসতে পারো।
সামনে বাইরেটা খুবই সুন্দর।
বাইরেটা এর থেকে বেশি সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক গাছ, আর এখানে পোজ দিয়ে ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, চল সমুদ্রে যাবো।
একই লাগলো। চলো চা খেয়ে আসি, তারপর ফ্রেশ হবো। এখান থেকে আমাদের সমুদ্র প্রায় পাঁচ মিনিট দূরে। তো আমরা এখন সমুদ্রের পাড়ে যাচ্ছি, আবার ফ্রেশ হবো, তাই তো?
বিশাল
চাটা খেয়ে আসি, তাই না? আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল বিশাল, তোমরা চাইলে আসতে পারো।
বিশালে রয়েছি আমরা। এই যে এখান থেকে বেরিয়েই এখান
এই হচ্ছে হোটেলের নাম্বার। তো চলো আগে কি চা খাই, তোমাদের কীরকম লাগলো রুমটা জানিও অবশ্যই।
ওদের দেখাতে হবে, ওদের দেখাতে হবে।
যখন একসাথে অনেকগুলো ব্লগার একত্রিত হয় তখন এটাই অবস্থা হয়।